দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষের দাবিকে মান্যতা দিয়ে ৭.৪ কিলোমিটার পাকা রাস্তার কাজের সূচনা করল এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির জনপ্রতিনিধি অভিজিৎ দে ভৌমিক। এদিন নাটাবাড়ি বিধানসভার বলরামপুর ১ নম্বর অঞ্চলের চেকাডারা মোড় হইতে শোলধুকরি দাসপাড়া পর্যন্ত পাকা রাস্তার কাজের উদ্বোধন করেন তিনি। এদিন সেখানে অভিজিৎ দে ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ বর্মা, তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের সমিতির সহ সভাপতি রাজেশ তন্ত্রী, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শৈলেন বর্মা, আমজাদ হোসেন সহ আরও অনেকে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মুখ্যমন্ত্রী ধন্যবাদ। এই যে রাস্তার কাজ হচ্ছে, কারণ জনসাধারণের চলাফেরা করা খুবই অসুবিধা হয় বর্ষার দিনে। খুব ধন্যবাদ মুখ্যমন্ত্রী।
আপনার নাম?
আমার নাম রেখা দাস।
অঞ্চলে চেকাডোরা মোড় থেকে দাসপাড়া প্রায় ৬ কিলোমিটার, ৭ কিলোমিটার উপরে রাস্তা, ৬ কোটি টাকার উপরে ব্যয়ে এটা রাজ্য সরকারের গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে হচ্ছে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে অভিযোগ ছিল, রাস্তাঘাটের একটা বেহাল অবস্থা ছিল, সেটা কেটে গেল। খুব শিগগিরই কাজ শুরু হয়ে যাচ্ছে, কাল পরশু থেকেই। এখানকার বিধায়ক উদাসীন। বিজেপি বিধায়ক এলাকার মানুষের খোঁজখবরও রাখেন না। ভোটে জিতে যাওয়ার পরে এলাকায় আসেন। তাই সাধারণ মানুষ আর বিজেপির পাশে থাকছে না।